শ্রীকৃষ্ণের হস্তিনায় আগমন সংবাদ। মুনি বলে, শুনো কুরু বংশ চূড়ামণি, বিদুর আসিয়া অন্ধে কহেন তখনই, হস্তিনায় আসিবেন আপনি শ্রীপতি, দুর্যোধনে বুঝাইতে ধর্মশাস্ত্র নীতি। সকল মঙ্গল রাজা হইবে তোমার, এই হেতু গোবিন্দ হইল আগুসার। তোমার পূর্বের ধর্ম হইল উদয়, সম্প্রীতি করিল কৃষ্ণ হেন মনে লয়। সাবধানে মহারাজ পূজিবা কৃষ্ণেরে, ত্যাজিয়া কাপট্য স্বার্থ নির্মল অন্তরে। উভয় কুলের হিত চিন্তি নারায়ণ, আসিবেন তোমার সভায় এ কারণ। সুমেরু সমান রত্ন অসংখ্য কাঞ্চন, অশ্রদ্ধায় যদি কৃষ্ণে করে নিবেদন, তাহাতে না হন প্রীত দেব দামোদর। শ্রদ্ধায় অত্যল্প দিলে মানেন বিস্তর। শ্রদ্ধান্বিত হইয়া যে কৃষ্ণ পূজা করে, বিষম সংকটে কৃষ্ণ উদ্ধারেন তারে। নররূপে পূর্ণ ব্রহ্ম আদি নারায়ণ, সাবধান হয়ে তারে পূজিবা রাজন। এত শুনি ধৃতরাষ্ট্র সানন্দ হৃদয়, পুলকে পূর্ণিত তনু হইল অতিশয়। বিদুরে চাহিয়া পরে বলিলা বচন, মনোবাঞ্ছা পূর্ণ মম হইল এখন। কুরুক্ষয় হবে বলি জানি জগন্নাথ, সে কারণে আসিবেন আমার সাক্ষাৎ। আমার ভাগ্যের সীমা বলিতে না পারি, প্রীতি করিবারে হেথা আসেন শ্রীহরি। শ্রীকৃষ্ণের মতি যেন কুমতি বিনাশিনী, দুর্যোধনে শান্তি বুঝাইবেন আপনি। ভীষ্ম দ্রোণ কর্ণ কৃপ আর দুর্যোধনে, ডাক দিয়া আনো শীঘ্র আমার সদনে। তারা দেখি কিবা বলে করিব বিচার, কিরূপে যুক্তিতে যুক্তি দেয় সে আবার। শুনিয়া বিদুর তবে গিয়া সেই ক্ষণ, ডাক দিয়া আনাইল যত সভাজন। ভীষ্ম দ্রোণ কৃপ কর্ণ প্রতীপ নন্দন, আজ্ঞামাত্র আনাইল যত সভাজন। সভাতে বসিল সবে সিংহ অবতার, কহিতে লাগিল তবে অম্বিকা কুমার। মম মনস্কাম পূর্ণ হইল এতদিনে, উভয় কুলের হিত চিন্তা করি মনে। রাজা দুর্যোধনে ধর্মনীতি বুঝাইতে, কৃষ্ণ যে আসিতেছেন হস্তিনাপুরীতে। কিরূপে পূজিব কৃষ্ণে বলহ আমারে, তাহার বিধান তবে করিব বিস্তারে। এত শুনি কহিলেন গঙ্গার তনয়, আমার পুণ্যের ফল হইল উদয়। যাহে প্রীত হন কৃষ্ণ কহি শুনো নিত, বিচিত্র মন্দির কর শীঘ্র বিরচিত। ইন্দ্রের নগর তুল্য নগর প্রধান, নানা রত্ন মাণিক্যেতে করহ নির্মাণ। পথে পথে দেহ রাজা জলছত্র দান, স্থানে স্থানে রত্নবেদী করহ নির্মাণ।
অগুরু চন্দন ছড়া দেহ তো নগরে, করুক মঙ্গল বাদ্য প্রতি ঘরে ঘরে। গুবাক কদলি আনি রোপ সারি সারি, স্থানে স্থানে নানা যজ্ঞ মহোৎসব করি। নট নটিগণ আর নর্তক গায়ন, গোবিন্দ গুণানুবাদ করুক কীর্তন। দিব্য বস্ত্র অলঙ্কার করিয়া সুবেশ, চারি জাতি লয়ে বসে এই চারি দেশ। আগুসারি আনো গিয়া দৈবকী নন্দনে, পূজা করো গোবিন্দেরে এই তো বিধানে। তবে সুখ নরপতি হইবে তোমার, মম চিত্তে লয় রাজা এই তো বিচার। এতেকো বলিল যদি ভীষ্ম মহামতি, দ্রোণ কৃপ আদি সবে দেন অনুমতি। এই রূপে পূজা কৃষ্ণে হয়তো উচিত, ধৃতরাষ্ট্র বলে মম এই লয় চিত। দুর্যোধন বলে মম নাহি রুচে মন, এই রূপে কৃষ্ণ পূজা কোন প্রয়োজন? ক্ষত্র ধর্ম পৃথিবীতে কে করে বাখান, কোন রাজগণ কৃষ্ণে করিল সম্মান? শিশুপাল রাজা ছিল বিখ্যাত ভুবনে, কদাচিৎ মান্য নাহি করে নারায়ণে। কপট করিয়া কৃষ্ণ সংহারিল তারে, জরাসন্ধ রাজা নিন্দা করিল তাহারে। গোবিন্দেরে সে বলিল গোয়ালা নন্দন, ক্ষত্রিয় অধম বলি করিত গণন। বড়ই কপট ক্রূর রুক্মিণীর পতি, তারে মান্য কদাচ না করি নরপতি। মান্য কইলে উপহাস করিবে সংসারে, ক্ষত্র রাজগণ কত কৃষ্ণে মান্য করে। উপহাস হতে মৃত্যু বরং শ্রেষ্ঠ কর্ম, মান্য না করিল কেহ দেখি তার ধর্ম। ইতর জনের প্রায় পুজি নারায়ণে, যত বুঝাইবে তাহা না শুনিব কানে। আমার মনে লয় রাজা এই তো যুক্তি, এত শুনি কহে তবে ভীষ্ম মহামতি। তবে বুঝি দুর্যোধন হারাইল জ্ঞান, না জানহ নারায়ণ পুরুষ প্রধান। অমান্য করিতে তারে চাহ অহংকারে, নারায়ণ মুহূর্তেকে মারিবে সবারে। বাতি দিতে না রাখিবে কৌরব বংশেতে, এত বলি ভীষ্মবীর উঠে সভা হইতে। আপন মন্দিরে গেল হয়ে ক্রুদ্ধ মন, যার যে শিবিরে গেল যত সভাজন। তবে দুর্যোধনে অন্ধ বলিল বচন, যা বলিল ভীষ্ম তাহা না করো হেলন। মান্য করি পুজো কৃষ্ণে না করি রহস্য, দুই কুল হিত কৃষ্ণ করিবে অবশ্য। তোমারে ভেটিবে আসি দৈবকী কুমার, তোমার ভাগ্যের সীমা কিবা হবে আর। শ্রদ্ধান্বিত হয়ে বৎস পুজো নারায়ণ, শ্রদ্ধায় সকল কার্য হইবে সাধন।
অল্প বা বিস্তর দেয় শ্রদ্ধা পুরস্কারে, অকপট হয়ে যে বা কৃষ্ণ পূজা করে। আপনাকে দিয়া তার বশ হন হরি, সে কারণে কহি শুনো কুরু অধিকারী। অকপট হয়ে তুমি পূজো নারায়ণ, মম বাক্য কদাচিৎ না করো হেলন। দুর্যোধন বলে, তা তো কহিলে যেমন, তব আজ্ঞা হেতু আমি করিব তেমন। শিল্পকার গণে ডাকি বলে দুর্যোধন, দিব্যরত্ন সিংহাসন করহ রচন। রত্নের মন্দির ঘর বিচিত্র আবাস, বসিবেন তাতে আসি দেব শ্রীনিবাস। নগরে নগরে কর পুষ্পের মন্দির, পথে পথে স্থানে স্থানে রচহ শিবির। উৎসব করুক সদা সুখে সর্বজনে, নট নটি নৃত্য যেন করে স্থানে স্থানে। রাজ আজ্ঞা পেয়ে যত অনুচরগণ, যে কহিল ততোধিক করিল রচন। নগরে নগরে করে রত্নবাস ঘর, স্থানে স্থানে যজ্ঞারম্ভ করিল বিস্তর। নানা বৃক্ষগণ রোপিলেক সারি সারি, বিচিত্র শোভন যেন ইন্দ্রের নগরী। চারি জাতি নগরেতে যত প্রজাগণ, সবাকারে চরগণ বলিল বচন। আসিবেন কৃষ্ণ আজি নৃপ ভেটিবারে, আগু হয়ে সবে গিয়া আনিবে তাহারে। শুনিয়া আনন্দে মগ্ন নগরের জন, সুসজ্জ হইল ভেটিবারে নারায়ণ।